আজকে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে একটা রাইস বানিয়ে দেখাবো। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তারপরে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। তারপর এখানে আলুটা আমি ভেজে নিলাম, ভেজে তুলে রাখবো। এর মধ্যে ডিমটাও ভেজে নেব। এদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, এখানে নিয়েছি রসুন, আর এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি বাসমতি রাইস। ধুয়ে নিয়েছি রাইসটাকে। ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব বেশি ভাজবো না, ডিমটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। রসুনটা দিয়েও ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দেব। আবার পরে একটু দেব, এখন অল্প করে দিলাম, নাড়িয়ে নিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এবার জিরে গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো।
আর ধনে গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দেব। চালটা দিয়েও নাড়িয়ে নেব। চালটা দিয়েও বেশ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল দিয়ে দেব সেদ্ধ করতে। আমি নর্মাল জলই দিচ্ছি। ডবল জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেব। এই সময় একবার ঢাকাটা খুলে একটু আদা গ্রেট করে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা একটু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুনটা এই সময় দিয়ে দেব। তখন আমি নুন দিয়েছিলাম। মিশিয়ে নিলাম। এরপর আলু ভেজে রাখা ডিম সব দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এরপর আমি ঢাকা দিয়ে দেব।
আরেকবার ঢাকাটা খুলে আমি দেখব, আর একটু জলটা শুকনো করতে হবে। উপর থেকে আমি গরম মশলা একটু ছড়িয়ে দেবো এই সময়। প্রায় হয়ে এসছে, একটু জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখব, হ্যাঁ জলটা শুকিয়ে গেছে।
হয়ে যাবে, এবার হয়ে গেছে। এবার এই সময় আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। আর গন্ধরাজ লেবু নিয়েছিলাম, একটু রস দিয়ে দেব গন্ধরাজ লেবু। 10 মিনিট পর ফিরে এলাম। বাড়িতে থাকা উপকরণ দিয়ে রাইস আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে দেখাচ্ছি।
বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমার রাইস রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।